নষ্ট। এই যে তোরা আন্দোলনে নামি প্রায় যে 170-75 লোক যে মারা গেল, এনে কি জমাতের, শিবিরের, বিএনপির কোনো কেন্দ্রীয় লিডার আছে? নাই। তো করে হুকুম দিয়ে নামাই দিছে, তোরা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো কুত্তার বুত্তুন খুলে দিই কলকে মেলে দিছ যে আরে গুলি করেন। তো তোরা পুলিশের পাথর মারলে, বিজিবিরে লাড়ি দিয়ে হিটলে, ওই পদ্মা সেতুর মধ্যে ব্যাংকি গেলে, এরপরে মেট্রো রেল হুড়ি দিলে, এরপরে দাউদকান্দি ব্রিজের টোল পাওয়া যা যদি তোরা হুড়ি দিস, তো পুলিশে কি তো করে সুমা দিবনি? এরা তো রাষ্ট্রের কাজ করে। এই যে 170 গেজে মরলি, 70-75 গেজে মরলি, লাভ হইল কি? এই যে ধর্ম ব্যবসায়ী বড় বড় যেগুলো বুলি ছাড়ে, এগুলোর কোনো কেন্দ্রীয় একটা নেতা কি মারা গেছে? না, এগুলো মাঠে নামতো না। তো করে নামাই দিই, তোরা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফাই লাফাই মৃত্যুবরণ করছে, তার তো করে ঘোষণা দিয়েছে শহীদ। শহীদের সংজ্ঞা জানস? শহীদ কি তুই কি রাষ্ট্রের সম্পদ নষ্ট করতে গেলে তুই মারা গেলে কি এটা কি শহীদ হইব? হ্যাঁ, এটুকু যে এই যে এত ধর্ম ব্যবসায়ী শেখ হাসিনার পতনের লাই দোয়া করে, একটা দোয়া কি আল্লাহ কবুল করে? জান এগুলোর মধ্যে হারাম আছে, এগুলোর দোয়া সই ন, কারণ এগুলোর রাত তাজ্য থোড়ি চোখের আনি হালাইতো জানা না, এগুলো হলো ধর্ম ব্যবসায়ী বেশিরভাগ, ঠিক আছে নি?
সম্পদ দিয়ে আমি কিস্তিতে এই গাড়িটা কিনে আজকে আমি রাস্তার ফকির হয়ে গেছি। আজকে আমার এত সম্পদ আমি আমার কে দিবে, আমি কি করে খাবো?
আল্লাহর ওলি যারা আছে এরা এত লাফায় না, এত ক্ষমতার চিন্তা করে না। তো ওই হুদা ছাগলের 3 নম্বর মতো লাফাই রাস্তা যায়, হুদা মরিস না, তো মা বাবা আছে, বাল বাচ্চা আছে, এই এগুলো আর দুঃখ লাগে লাশগুন দেখলে। তোদের এই মৃত্যুটা আমার খুব কষ্ট দেয়, কারণ কি লাভে তোরা যায় রাস্তার মধ্যে যাই জীবন দিস? কোনো লাভ আছে? কোনো নেতা কি বাদ দিব? কোনো নেতা পয়সা দিব? ভালোই যায়। এই যে তোরা আন্দোলন।